আজকে আমি আলোচনা করব কন্যা রাশির গোপন শত্রু কারা কারা, কোন মানুষ কন্যা রাশির মানুষকে ক্ষতি করে, কোন মানুষরা কন্যা রাশির মানুষকে একদম সহ্য করতে পারে না, আপনার জীবনে তারা নানাভাবে কিন্তু ক্ষতি করে চলেছে। আজকে যারা যারা কন্যা রাশির মানুষ তারা কিন্তু জানতে পারবেন আপনার জীবনের সবথেকে সেরা শত্রুকে, কারা কারা আপনার ক্ষতি করে, কোন কোন জায়গা থেকে আপনার অমঙ্গল হয়। এই জায়গাগুলো আপনি যদি ঠিক করতে পারেন তাহলে আগামী দিনের পথ চলা অনেক সহজ হবে এবং আপনি আপনার শত্রুদের চিনতেও পারবেন, বুঝতেও পারবেন। কারণ জানবেন জীবনে চলার পথে আমাদের সাথে অনেক রকমের মানুষের যখন পরিচয় হয় তার মধ্যে অনেক মানুষ যেমন আমাদের ক্ষতি করে, অনেক ক্ষেত্রে নিজের ফ্যামিলির লোকও কিন্তু আমাদের ক্ষতি করে, কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে প্রকৃতভাবে ক্ষতিটা আমাদের কে করছে এবং তার ফলে কিন্তু আমাদের জীবনে নানাবিধ লস হয়, নানাবিধ ক্ষতি হয়। অনেক সময় এই ক্ষতিটা অর্থনৈতিক টাকা পয়সার ক্ষতি হয়, শারীরিকভাবে ক্ষতি হয়, মানসিক ক্ষতিও কিন্তু হয়। অর্থাৎ জীবনে যতটা আমরা ক্ষতিকে এড়িয়ে চলতে পারবো ততটাই কিন্তু জীবন আমাদের সুন্দর হয়ে উঠবে। আজকে এই বিষয়ে একটু আলোচনা করব যে কন্যা রাশির প্রকৃতপক্ষে ক্ষতি করে কারা কারা, কন্যা রাশির অমঙ্গল কারা চায়, কন্যা রাশির ভালো কারা চায় না। দেখুন, কন্যা রাশি হচ্ছে রাশি চক্রের ষষ্ঠ রাশি এবং রাশির অধিপতি কে? রাশির অধিপতি কিন্তু বুধ। এবং এই কন্যা রাশির মানুষরা কিন্তু ভীষণ বিচক্ষণ হয়। অর্থাৎ বিচক্ষণ বলতে কি বোঝায়? বিচক্ষণ বলতে এই ক্ষেত্রে বোঝাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে যে এই মানুষরা কিন্তু আগে থাকতে অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে এবং তাদের বুদ্ধিও প্রখর। কন্যা রাশির মানুষদের দেখবেন প্রচুর বুদ্ধি থাকে, কিন্তু আমাদের অনেক সময় অনেক রকমের বুদ্ধি থাকলেও কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আমাদের হাত পা বাঁধা থাকে, আমরা কিছু করতে পারি না, বুঝতে পারি না, আমরা ক্ষতি এড়িয়ে চলতে পারি না। সেইটাই কিন্তু আমাদের আলোকপাতের বিষয়। কন্যা রাশির প্রথম যারা নিজের শত্রুতা করে সেটা দেখুন, কন্যা রাশির বেসিক কিছু ক্যারেক্টার আছে, আমি সেটা একটু আগে আলোচনা করে নিই কেমন হয় এই কন্যা রাশির মানুষরা, কন্যা রাশির মানুষদের জীবনধারাই বা কেমন হয়। প্রথম কথা আমি বলবো, কন্যা রাশির মানুষরা কিন্তু ভীষণ ভালো মনের মানুষ হয়, খুব হাসি খুশি থাকতে ভালোবাসে কন্যা রাশির মানুষরা। মুখ গোমড়া করে কিন্তু কন্যা রাশির মানুষরা থাকেন না। কন্যা রাশির মানুষরা ভীষণ জলি হন, খুব আনন্দ করে জীবনটাকে উপভোগ করতে চান, খুব হাসি খুশি থাকতে পছন্দ করেন। তার জন্যে বেসিক্যালি দেখা যায় কন্যা রাশির মানুষদের কিন্তু অন্য রাশির মানুষরা অনেক ক্ষেত্রে বেশি করে ভালোবাসে।
এবং আমরা জানি কন্যা রাশির জীবনে প্রচুর ভালোবাসা আসে, তার কারণ হচ্ছে একটাই, এই রাশির মানুষরা কিন্তু ভীষণ মিশুকে স্বভাবের হয়। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কন্যা রাশির মানুষরা খুব সহজে অন্য মানুষদের সাথে মেলামেশা করতে পারে। এরপরের প্রশ্ন হচ্ছে যে শত্রুতা তাহলে কোথা থেকে আসে কন্যা রাশির? প্রথম যে শত্রুতা আসবে কন্যা রাশির ডিপলি যে শত্রুতা আসে সেটা হচ্ছে আপনি যাদের সাথে মিশছেন, আপনার যে বন্ধুবান্ধব থাকবে তাদের থেকেই প্রথম ক্ষতিটা আপনার আসবে। অর্থাৎ আপনার যদি 4জন বা 6জন বন্ধু থাকে, কন্যা রাশির কিন্তু বন্ধুভাগ্য খুব পরিবর্তন হয়। অর্থাৎ আজকে যার সাথে আপনার সম্পর্ক আছে ধরে রাখবেন আগামী 2 বছর বা 4 বছর পরে তাদের সাথে কিন্তু সম্পর্ক অতটা বেশি থাকবে না, আবার নতুন বন্ধু আপনার তৈরি হয়ে যাবে। অর্থাৎ দুই একজন বাদ দিয়ে কন্যা রাশির বন্ধুদের পরিমাণ যেমন বাড়তে থাকে, অনুরূপভাবে কন্যা রাশির কিন্তু পুরনো বন্ধুর সংখ্যাও কমে যায়। কিন্তু কন্যা রাশির যারা শত্রুতা করে, যারা আপনার সাথে মিশবে, আপনার সাথে ঘুরবে, আপনার পয়সায় হয়তো তারা চলবে বা আপনার পয়সায় হয়তো আনন্দ করবে, তারা কিন্তু আপনার ক্ষতি করবে, প্রচণ্ড রকমভাবে ক্ষতি করবে। তাই বন্ধুদের থেকে কন্যা রাশির মানুষদের সাবধান হতে হবে। আপনি মিশুন, যত দিন যাবে হয়তো আপনি অন্য মানুষদের সাথে বন্ধুত্ব করতে চান, বন্ধুত্ব করুন, অসুবিধা নেই, কিন্তু এই বন্ধুদের মধ্যেই কিন্তু আপনার সাথে চরম মাত্রায় ক্ষতি আসবে। তাই আগে থাকতে আপনি অ্যালার্ট হবেন। যাদের সাথে আপনি মিশছেন, যাদের সাথে আপনি ঘুরছেন, তাদের চরিত্র, তাদের নেচার, এটা একটু জানার চেষ্টা করবেন। তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে সেই ক্ষতির হাত থেকে আপনি বাঁচতে পারবেন। সেই মানুষদের মোটিভ কী, তারা কি চায়, এইগুলো যদি আপনি আগে থাকতে জানতে পারেন, তবে কিন্তু তাদের থেকে আপনি যেমন নিজের দূরত্ব বাড়িয়ে নিতে পারবেন, আবার তাদের থেকে ক্ষতির হাত থেকেও কিন্তু অনেকটা আপনি মুক্তি পাবেন। কারণ সেই সকল মানুষ কিন্তু আপনাকে লাগাতারভাবে ক্ষতি করবে, তারা আপনার অনিষ্ট করবে, তারা আপনার অমঙ্গল করবে। তাই অবশ্যই তাদের থেকে কন্যা রাশির মানুষরা যেন সাবধানে থাকে। নিজের বন্ধুদের থেকেই কিন্তু আপনার ক্ষতি আসবে। এমনকি বন্ধুদের দ্বারাই খুব মারাত্মক ধরনের ক্ষতিও আসতে পারে। কেউ আপনাকে মিথ্যা কথা বলে অন্য কোনোভাবে অন্য জায়গায় আপনাকে নিয়ে গেল এবং সেখানে গিয়ে কিন্তু আপনার ক্ষতি করে দিল। কিন্তু 90% ক্ষতি কিন্তু নিজের ফ্রেন্ডদের থেকে আসে, এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। সেটা আপনার কলিগও কিন্তু হতে পারে, যেখানে আপনি কাজ করছেন সেই কলিগের জায়গায় জানবেন। কারণ হচ্ছে দেখুন, কন্যা রাশির মানুষরা খুব তাড়াতাড়ি যে কোনো জিনিস রপ্ত করে নেয়, খুব ট্যালেন্ট, আমি আগেই বলেছি এই রাশির মানুষদের, কারণ বুধ আছে এই রাশির অধিপতি, তাই প্রচুর ট্যালেন্ট থাকে কন্যা রাশির মানুষদের। তারা যদি মনে করে যে কোনো কাজ করবে, যে কোনো কাজের জায়গায় কিন্তু তারা, কন্যা রাশির মানুষরা সবসময় নেতৃত্ব দিতে পছন্দ করে, লিডারশিপ করতে পছন্দ করে। তাই কাজের জায়গায় খুব তাড়াতাড়ি তারা পারদর্শিতা লাভ করে এবং অন্য কলিগরা কিন্তু পিছিয়ে পড়ে। সেই ক্ষেত্রে কলিগদের থেকেও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সবাই যে করবে তা না, কিন্তু দুই একজন এমন মাত্রায় শত্রুতা করবে গোপনভাবে, সেটা কিন্তু আপনার বোঝা মুশকিল। তো তাদের থেকেও একটু অ্যালার্ট থাকবেন।
তৃতীয় যে ক্ষতিটা আসে কন্যা রাশির মানুষের, সেটা হচ্ছে ফ্যামিলি থেকে ক্ষতি আসে। কীরকমভাবে ফ্যামিলি থেকে ক্ষতি আসে? দেখুন, কন্যা রাশির মানুষরা কিন্তু খুব ফ্যামিলি ওরিয়েন্টেড হয়, অর্থাৎ ফ্যামিলির প্রতি তারা ভীষণ দায়বদ্ধ থাকে। কন্যা রাশির মানুষরা ফ্যামিলিকে ভীষণ মাত্রায় ভালোবাসে এবং ফ্যামিলিকে ছাড়া তারা কিন্তু থাকতে পছন্দ করে না। অর্থাৎ ফ্যামিলির যা সুবিধা অসুবিধা, সেটা ভাই বোন হোক, মা বাবা হোক, স্বামী স্ত্রী হোক, সন্তান হোক, যে কোনো সদস্যের নিজের আত্মীয় স্বজন হোক, যদি কন্যা রাশির মানুষকে যদি কিছু করতে বলা হয় তারা কিন্তু এক পায়ে সেটা করে দেয়। অর্থাৎ ফ্যামিলির সাথে কিন্তু কন্যা রাশির মানুষদের কিন্তু কখনো কন্যা রাশিরা অন্তত গদ্দারি করে না, তাদেরকে কিন্তু ভীষণ ভালোবাসে, ভালো চোখে দেখে, মানে তাদের জন্যে বলা যায় জীবনটাকে উজাড় করে দেয়। কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে যে শত্রুতাটা আসে, নিজের ভাই বোনের থেকেই কিন্তু শত্রুতাটা আসে, মা বাবার থেকে কিন্তু অতটা শত্রু আসে না। কন্যা রাশির যারা নিজের আপনজন, অর্থাৎ নিজের ভাই বা দাদা, নিজের বোন বা দিদি, এদের থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। কারণ এরা অকারণে আপনার থেকে মানে অনেক কিছু মানে আদায় করার চেষ্টা করবে, আপনাকে দিয়ে বেশি করে খাটাবে, আপনার থেকে অন্যভাবে মিথ্যে কথা বলে অর্থ নেবে এবং আপনার দুর্বলতায় বারবার করে আঘাত করবে। নিজের কাছের ভাই বোন, আপনজন, তাই এই ভাই বোনের থেকে, দিদি দাদার থেকে একটু সাবধানে থাকবেন। আপনি তাদের জন্য করুন, তারা অবশ্যই আপনার ফ্যামিলি আছে, অবশ্যই সেটা করুন, কিন্তু তারা যাতে অকারণে আপনাকে মানে সুবিধা না নিতে পারে সেটা একটু খেয়াল রাখবেন। যদি আপনি মন থেকে করতে চান সে ব্যাপারটা আলাদা, কিন্তু আপনার বোঝার জন্যে, ধরার জন্য এটা আমি বলে দিলাম। তো সেই জায়গাটা কিন্তু কন্যা রাশির মানুষরা কিন্তু অ্যালার্ট থাকবেন, তাহলে কিন্তু এই ক্ষতি কিন্তু আপনার অতটা হবে না। কারণ নিজের ফ্যামিলি, তবে মা বাবার থেকে ক্ষতির সম্ভাবনা একেবারে ক্ষীণ, মানে থাকে না বললেই চলে। মা বাবা কখনো মানে খারাপ চায় না, কিন্তু নিজের ফ্যামিলির লোক, মা বাবা ছাড়া যারা থাকবে, বিশেষ করে ভাই বোনের জায়গাটা কিন্তু ডিস্টার্ব। এরপরে কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো, সেটা হচ্ছে জানবেন, কন্যা রাশির কিন্তু প্রতিবেশী শত্রু থাকে। অর্থাৎ আপনার প্রতিবেশী যারা আছে, সেটা সামনে বাড়ি হোক, পিছনের বাড়ি হোক, ডান দিকের বাড়ি হোক, বাম দিকের বাড়ি হোক, এই যে চারটে বাড়ি থাকে, এই চার বাড়ির মধ্যে কিন্তু এক থেকে দু বাড়ির লোক কিন্তু আপনাকে অপছন্দ করবেই এবং আপনার পিছনে লাগবে। অপছন্দ তো করবেই, প্লাস পিছনেও লাগবে। এমনকি প্রতিবেশীর থেকে কোর্ট কেস, মামলা, মকদ্দমা পর্যন্ত আসতে পারে কন্যা রাশির মানুষের। এই জায়গাটা কিন্তু অবশ্যই কন্যা রাশির মানুষকে খেয়াল রাখতে হবে, কারণ তারা কিন্তু আপনার সাংঘাতিকভাবে ক্ষতি করতে পারে। তারা কিন্তু আপনাকে কোনো মিথ্যা কেসে, মিথ্যা পুলিশি বা আইনত ঝঞ্ঝাটে কিন্তু আপনাকে ফেলে দিতে পারে। এটা কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, না হলে কিন্তু কন্যা রাশির কোনো সমস্যা নেই। কন্যা রাশির মানুষরা কিন্তু জীবনে পলিটিক্সে ভীষণভাবে জয়লাভ করতে পারে। পলিটিক্স কিন্তু কন্যা রাশির মানুষরা ভীষণ পারে, কিন্তু সত্যি কথা বলতে যে শেষ পর্যন্ত বড় কোনো মানুষের সাথে কিন্তু যোগাযোগটা হয়ে ওঠে না বা ভাগ্য সেইভাবে সাথ দেয় না। কন্যা রাশির মানুষরা যদি রাজনীতি জায়গায় আসে, কারণ অনেক বড় বড় আমি দেখেছি তারা কিন্তু জীবনে প্রচুরভাবে প্রতিষ্ঠিত, তো সেই ক্ষেত্রে যদি আপনি পলিটিক্সের সাথে যুক্ত হন, সেই ক্ষেত্রে মনে রাখবেন আপনার যারা উপরের থাকবে, কেউ একজন কিন্তু আপনার একেবারে যাদের সাথে যোগাযোগ করলে আপনার আদৌ কাজটা হবে, সেই যোগাযোগটা কিন্তু আপনার কিন্তু করাবে না। তো সেই জায়গাটা কিন্তু অবশ্যই একটু মাথায় রাখবেন, কারণ এই জায়গা থেকে আমি দেখেছি যারা বহু কন্যা রাশির মানুষদের কিন্তু এই ক্ষতির সম্মুখীন আমি দেখেছি। এবং আর একটা কথা বলে দিই যে যাকে তাকে কিন্তু নিজের গোপন কথা বলা যাবে না, কারণ কন্যা রাশির মানুষরা একটু কথা বলতে ভালোবাসে, ভীষণ মাত্রায় কথা বলে কন্যা রাশির মানুষরা বেশিরভাগ ক্ষেত্রে, দুই একজন হয়তো বাদ দিয়ে। কিন্তু আপনার কোনো গোপন কথা চেষ্টা করবেন অন্য কোনো মানুষকে বলবেন না। এই গোপন কথা যদি আপনি বলে দেন, সেই ক্ষেত্রে কিন্তু সেখান থেকে আপনার কোনো বিপদ আসবে। মানে কাউকেই মোট কথা আপনার নিজের গোপন কথা বলবেনই না, সে আপনার যত আপনজন হোক। কারণ এই রাশির মানুষদের কিন্তু নিজের গোপন কথা জেনে ক্ষতি করে কিন্তু বেশি, আমি দেখেছি। তো সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে বলছি, নিজের গোপন কথা, গুপ্ত কথা কাউকে প্রকাশ করবেন না, তাহলে কিন্তু সেখান থেকে আপনার ক্ষতি আসতে পারে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।